arpon 7 minute স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। দেখো, রসায়নের ষষ্ঠ অধ্যায়, নবম দশম শ্রেণীর রসায়নের ষষ্ঠ অধ্যায়, অধ্যায়ের নামটা কি? মৌলের ধারণা ও রাসায়নিক গণনা। আমরা সেখান থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলছি। বিষয়টা কি দেখো, যৌগে মৌলের শতকরা সংযুক্তি নির্ণয়। যৌগে মৌলের শতকরা সংযুক্তি নির্ণয়। তাহলে আমরা আসলে যৌগ বলতে কি বুঝি, যৌগ বলতে আমরা কি জানি? একাধিক মৌলের সমন্বয়ে একটি যৌগ গঠিত হয়ে থাকে। সেখানে একাধিক দুইটাও হইতে পারে, পাঁচটাও হইতে পারে, দশটাও হইতে পারে, একাধিকও থাকতে পারে, তাই না? তাই সেটা যৌগ। এখন সেটা যত বড় যৌগ হোক অথবা যত ছোট যৌগ হোক, সেখানে যে মৌল থাকবে তাদের শতকরা একটা পার্সেন্ট থাকে, যে কোন মৌল কত পার্সেন্ট আছে। এবং সেখানে সর্বোচ্চ থাকবে, সবাই মিলে একসাথে হবে কত? সর্বোচ্চ 100%। এখন কে কত পার্সেন্ট আছে আমাদের সেটাই নির্ণয় করতে হবে, যে কে কত পার্সেন্ট আছে। এখন অবশ্যই আমাদেরকে কি জানতে হবে, যদি আমরা একটা যৌগে যে সমস্ত মৌল আছে তাদের শতকরা সংযুক্তি নির্ণয় করতে চাই, হ্যাঁ, তাহলে আমাদের অবশ্যই সেই সম্পর্কে ধারণা থাকতে হবে, জানতে হবে। যদি আমি না জানি তাহলে কি আমি নির্ণয় করতে পারবো না? পারবো না। এর জন্য আমার কি দরকার, যে একটা ফর্মুলা আছে, যদি আমরা কোনো যৌগে যে সমস্ত মৌলের শতকরা সংযুক্তি বের করব সেই সম্পর্কে একটা ফর্মুলা আছে। দেখো ফর্মুলাটা কি? ফর্মুলাটা হচ্ছে যে মৌলের পারমাণবিক ভর, গুণ কি আছে পরমাণুর সংখ্যা, গুণ 100 ডিভাইডেড যৌগের আণবিক ভর। অর্থাৎ ওই যৌগ যে সমস্ত পরমাণু নিয়ে গঠিত, প্রত্যেকটা পরমাণুর একটা স্বতন্ত্র কি আছে, পারমাণবিক ভর আছে, সেটা জানতে হবে। এবং ওই যৌগে ওই পরমাণু কয়টি আছে, হ্যাঁ, দুইটো থাকতে পারে, তিনটো থাকতে পারে, একটু থাকতে পারে, সেই পরমাণুর সংখ্যা আর কনস্ট্যান্ট মান 100। এবং টোটাল আমি যেই যৌগ নিয়ে কাজ করছি, যেই যৌগের আমরা শতকরা সংযুক্তি বের করব সেটা আণবিক ভর জানতে হবে। এখন আমরা একটা যৌগ নিয়ে প্র্যাকটিস করি, একটা সিম্পল সহজ যৌগ নিয়ে প্র্যাকটিস করি। তোমরা অনেকেই নাম শুনেছো, জানো যে HCl, HCl। এই HCl কি আমরা ধর এটা হাইড্রোক্লোরিক অ্যাসিড, তাই না? এখন এই যৌগে কয়টি পরমাণু দেখো তো, দুইটি পরমাণু আছে, একটি আছে হাইড্রোজেন, একটি আছে ক্লোরিন। এখন আমাদের যে বিষয়টা কি, যে এই যৌগে যেহেতু দুইটি পরমাণু আছে, দুইটি মৌল আছে, কি কি মৌল? একটি হাইড্রোজেন, একটি হচ্ছে ক্লোরিন। এখন এই হাইড্রোজেন আছে কত পার্সেন্ট, ক্লোরিন আছে কত পার্সেন্ট, যেহেতু আমাদের বের করতে হবে কি শতকরা সংযুক্তি। একটা যৌগ, এই যৌগে দুইটি মৌল আছে, একটা হচ্ছে হাইড্রোজেন, একটা হচ্ছে ক্লোরিন, এবং কে কত পার্সেন্ট আছে। এখন যখনই আমরা এটা বের করতে যাব, নির্ণয় করতে যাব, আমাদের কিন্তু এই ফর্মুলাটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, এখন ফর্মুলায় কি বলছে? মৌলের পারমাণবিক ভর। আমরা যদি প্রথম হাইড্রোজেনের শতকরা সংযুক্তি নির্ণয় করি, কার? হাইড্রোজেন। হ্যাঁ, এখন হাইড্রোজেন তার পারমাণবিক ভর লাগবে, পরমাণুর সংখ্যা 100 আছে আমার কনস্ট্যান্ট মান, ডিভাইডেড যৌগের আণবিক ভর। এখন তাহলে আমার প্রথম কাজ কি, আমার যৌগের আণবিক ভরটা নির্ণয় করতে হবে। আমার কি যৌগ আছে? যৌগ আছে HCl, hydrogen chloride. দেখো HCl, এটার আণবিক ভর আমার প্রথমে নির্ণয় করতে হবে। এখন আণবিক ভর নির্ণয় করার প্রক্রিয়া কি? এখানে দুটি পরমাণু আছে, একটি হাইড্রোজেন, একটি ক্লোরিন। এই প্রত্যেকটা পরমাণুর একটি পারমাণবিক কি আছে, ভর আছে। এই পারমাণবিক ভর যোগ করলে আমরা কি পাবো? আণবিক ভর পাবো। এখন হাইড্রোজেন এর পারমাণবিক ভর কত? 1, 1 প্লাস ক্লোরিন পারমাণবিক ভর কত? 35.5, 35.5। তাহলে যদি এই দুটো আমরা যোগ করি কত হয়? 36.5 গ্রাম। বুঝতে পারলে সবাই? হ্যাঁ, আচ্ছা বুঝলে। এখন আমরা এই ফর্মুলা ইউজ করব, করে আমরা এখানে যেহেতু দুইটা মৌল আছে, এই দুইটা মৌলের শতকরা সংযুক্তি নির্ণয় করব, ঠিক আছে? এখন আমরা প্রথমে ফার্স্টে কি আছে? হাইড্রোজেন। কি আছে? হাইড্রোজেন। দেখি হাইড্রোজেনের শতকরা সংযুক্তি কত হয়, হাইড্রোজেন আসলে কত পার্সেন্ট আছে ওই যৌগের ভিতরে। হ্যাঁ, তাহলে এই রাখলাম হাইড্রোজেন। এখন দেখো আমার মাথায় কি রাখতে হবে, যে ফর্মুলাটা। প্রথমে কি বলছে? মৌলের পারমাণবিক ভর। মৌল কি আমার? হাইড্রোজেন। পারমাণবিক ভর কত?
1, আমরা কিন্তু জানি 1। তারপরে কি আছে? ইন্টু পরমাণুর সংখ্যা। এখন দেখো এখানে এই যৌগে হাইড্রোজেনের পরমাণু কয়টা আছে দেখো তো, একটা আছে। কত আছে? একটা, সিঙ্গেল 1 আছে। এখন আমি গুণ 1 দিলেও চলে, না দিলেও চলে, কারণ আমি 1-এর সাথে গুণ করলে ওই সংখ্যায় পাবো। সেক্ষেত্রে আমি দিই, যেহেতু ফর্মুলা আছে দিই, ঠিক আছে। গুণ কত আছে? 100 আছে, 100 ডিভাইডেড কি বলছে? যে যৌগের আণবিক ভর। আমরা কিন্তু আগেই নির্ণয় করেছি যৌগের আণবিক ভর কত, 36.5। তাহলে এই 36.5 এখানে আমরা 100 দিচ্ছি কি এই পার্সেন্ট। তার মানে কি আমরা যদি এখন এটা ক্যালকুলেশন করি তাহলে আমি এই যৌগে হাইড্রোজেন কত পার্সেন্ট আছে সেটা কিন্তু আমরা খুব সহজে পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এখন যদি এটা ক্যালকুলেশন করি দেখো কত আসে, এটা 1 into 1 into 100 divided 36.5, ঠিক আছে। এটা ক্যালকুলেশন করেছে 2.74, 2.74%, ঠিক আছে। তাহলে দেখো আমরা হাইড্রোজেন পেয়ে গেলাম। এরপরে কি আছে? ক্লোরিন, সেম প্রক্রিয়া। আমি আগেও বলেছি যে যত বড় যৌগ প্রক্রিয়া আমার একই। এখন যদি আমি ক্লোরিন করে দেখো, ক্লোরিন দেখো ক্লোরিনও কিন্তু সেম মৌলের পারমাণবিক ভর। ক্লোরিনের পারমাণবিক ভর কত? 35.5 গুণ পরমাণুর সংখ্যা, এখানেও কিন্তু ক্লোরিন কয়টা আছে? একটা আছে, গুণ 100 ডিভাইডেড কত? যৌগের আণবিক ভর কত আছে? 36.5। এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি তাহলে কত হয় দেখো তো, আমার কত আছে? 35.5 গুণ 100 গুণ 100 ডিভাইডেড 36.5। এটা ক্যালকুলেশন করলে কত হয়? 97.26%। দেখো তাহলে এটা কত হয়েছে? 2.75%। মানে কি এই যৌগের যে হাইড্রোজেন মৌল আছে সেটা আছে শতকরা 2.74 এবং যে ক্লোরিন মৌল আছে সেটা আছে শতকরা 97.26।
এখন আমার কিন্তু প্রশ্নই ছিল যে যৌগে মৌলের শতকরা সংযুক্তি নির্ণয় করো। দেখো আমরা প্রত্যেকের আলাদা আলাদা শতকরা সংযুক্তি কিন্তু নির্ণয় করতে পেরেছি এবং ফর্মুলা আমরা ব্যবহার করেছি কোনটা, এই যে ফর্মুলা। এখন এই ফর্মুলা আমরা ব্যবহার করে সেটা যত বড় যোগ হোক আমরা প্রত্যেকটা যোগের কিন্তু শতকরা সংযুক্তি নির্ণয় করতে পারবো। এখন আমি বলেছিলাম কি একটা বিষয় মনে আছে কি, যে সেটা যত বড় যোগ হোক যদি ওই যোগের আমরা শতকরা সংযুক্তি বের করে যোগফল নির্ণয় করি তাহলে সর্বোচ্চ হবে 100%। হ্যাঁ, তাহলে দেখো তুমি যদি এই দুইটা যোগ করো, এইটা এবং এইটা যোগ করে দেখো তো কত হয়, একেবারে ফুলফিল 100% হয়। 100%-এর উপরে যাওয়ার সুযোগ নেই, 99.1234567 থাকতে পারে, কিন্তু 100% উপরে যাওয়ার সুযোগ নাই। তো তোমরা কি সকলে বুঝতে পেরেছ? যদি বুঝতে পারো থাকো তাহলে একটা তোমাদের জন্য HW আছে। HWটা কি দেখো, H2SO4 অর্থাৎ কি সালফিউরিক অ্যাসিড, H2SO4 sulphuric acid. এই সালফিউরিক অ্যাসিড যৌগের যে সমস্ত মৌল আছে তাদের প্রত্যেকের শতকরা সংযুক্তি নির্ণয় করে নিয়ে আসবে পরবর্তী ক্লাসে। ঠিক আছে, সকলকে ধন্যবাদ।